গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে দেখো ঘড়িতে পুরো 7:30 সকাল। তো এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে ব্লগে থাকবে হচ্ছে একটু জিনিসপত্র এদিক সেদিক স্থানান্তরিত হবে। মানে এই যে দেখতে পাচ্ছ আমাদের শোকেসের উপরে অনেক কিছু জিনিস ছিল, আমার হাজব্যান্ড আছে বাড়িতে আজকে, তো নামিয়ে নিয়েছি কিছুটা। আর এই শোকেসটা না একটু ওই দিকে মনে হয় সরাবে আমার হাজব্যান্ড, আমি জানি না কোন দিকে সরাবে, ওই ডিসিশান নেবে। আর আমাদের ওই যে উপরে ঠাকুর ঘর, সিংহাসন টিংহাসন আছে, তোমরা অবশ্যই যারা আমার ব্লগ দেখো প্রতিদিন তারা অবশ্যই জানবে, সিংহাসন ঠাকুর ঘরেই আছে উপরে। আমাদের উপরের ঘরটা রিপেয়ার করা হচ্ছে, ওই ঠাকুর ঘরেও একটু রিপেয়ার করা বাকি আছে আর কি। আর ঠাকুর ঘরে যেহেতু সিংহাসনটা আছে, ওখানে তো পুজো টুজো করতে যেতে হয়, আর ওই জন্যই মানে সিংহাসনটা এখানে নামানো হবে আর কি, রুমে নিয়ে আসা হবে এখন। আর ওইদিকে যেহেতু কাজ হবে ঠাকুর ঘরে, ওই রুমে কাজ হবে, ওই জন্যই আর কি সিংহাসনটা অবশ্যই সরাতে হবে। তো যাই হোক, আমাদের তো পাথরের সিংহাসন, মানে মার্বেল পাথরের সিংহাসন, আর ভারীও আছে, তো নামাবো আর কি হাজবেন্ড আর আমি। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো।
তোমাদের সাথে কথা বলার পরেই আমি আর আমার হাজব্যান্ড একটু লিকার চা করে খেয়েছি, সেগুলো তোমাদের মাঝে আর শেয়ার করা হয়নি। আমার ছেলে চলে গেছে হচ্ছে স্কুলে, ঠিক আছে, টিউশান আছে তো, ওর কোচিং হয়ে স্কুলে যাবে, দিয়ে চলে আসবে বাড়ি। আর আমি আর আমার হাজব্যান্ড আজকে এই রুমের মধ্যে জিনিসপত্র একটু টানাটানি করে সিংহাসনটা একদম উপর ছাদ থেকে নিয়ে আসবো। অবশ্যই তোমাদের মাঝে রুমটা দেখাবো, ঠাকুর ঘরটা দেখাবো আবার। তোমরা অবশ্যই জানো যারা আমার daily vlogs দেখো, আগেও বলেছি, তবে আজকেও তোমাদের দেখাবো। আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, কয়েকদিন আগে থেকেই কাজ হচ্ছে, অবশ্যই একটা ব্লগেও তোমাদের দেখাচ্ছিলাম, আমাদের রুম রিপেয়ারিং করা চলছে আর কি। তো যাই হোক বন্ধুরা, টেবিলটা তো ছিল এখানেই সব সময়, তোমরা দেখেছো ব্লগে। আজকে টেবিলটা একদম ওই দিকটা সরিয়ে দেব, আর সরিয়ে হচ্ছে এই দিকে শোকেসটা রাখবো। যেহেতু আমি মানে উপর থেকে একদম টপ ছাদে আমাদের ঠাকুরঘর, তো এবার ঠাকুরঘর থেকে সিংহাসন নামাতেই হবে। ওই ঠাকুরঘরে কিছু কাজ আছে আর কি, সিংহাসন না নামালে যেহেতু লোক কাজ করবে, সেখানে puja archana করতে বা সন্ধেবাতি দিতে টিতে অসুবিধে হবে, ধুলো ময়লা তো অবশ্যই পড়বে সিমেন্ট বালির কাজ হলেই, তো ওই জন্যই সিংহাসনটা অবশ্যই নিচে নামানো আর কি। আর এই যে দেখতে পাচ্ছ শোকেসটা সরিয়েছে আমার হাজব্যান্ড, তো ওখানে টেবিলটা সরিয়েছিল, ওটা ঝাঁট দিয়ে দিয়েছি, এখন শোকেসটা সরালো। শোকেসের পিছনে তো প্রচুর ঝুলকালি ছিল আর কি, সেগুলো ঝাঁট দিলাম ঝাড়ু দিয়ে। আর শোকেসটা মুছবো পরে, আগে মানে এই যে ঝুলগুলো লেগে রয়েছে না, যতই আমরা প্রতিদিন আলমারি শোকেস বা টেবিলের তলা কোনো কিছু পরিষ্কার করি না কেন, তবুও দেখবে পিছন সাইডে অনেক ময়লা লেগে থাকে। সবসময় তো সরিয়ে আর মোছামুছি বা ঝাঁট দেওয়া হয় না, যেখানকার জিনিস সেখানেই থাকে কিছুদিন, আবার মানে প্রয়োজন হলে সেগুলো সরানো হয়, বা puja archana হলেই, অনুষ্ঠান হলে ঘরে এগুলো সরিয়ে সরিয়ে মাঝে মধ্যেই সরিয়ে একটু ঝাড়পুছ করা হয় আর কি। কিন্তু সব সময় তো আর ঝাড়পুছ করা হয় না, এই জন্যই হচ্ছে পিছনেও ঝুল পড়েছিল, আমি ঝাড় দিলাম, পরিষ্কার করলাম। আর আমার হাজব্যান্ড এই যে দেখতে পাচ্ছ খুব হেল্প করে আমার হাজব্যান্ড। এইরকম সংসারে যদি যৌথভাবে আমরা সবাই কাজকর্ম করি বা হাজব্যান্ড ওয়াইফ একটু মিলেমিশে কাজকর্ম করি না, ছুটির দিন হলেই আমার হাজব্যান্ড একদম টাইমও পায় না অবশ্যই, কিন্তু ছুটি ছাটার দিন হলেই ভীষণ হেল্প করে আমাকে। আর এইভাবে যৌথভাবে কাজ করলে সংসারে অনেকটাই কাজের হেল্প হয়, একার উপরে কিন্তু অনেকটাই চাপ পড়ে না। এই জন্যই আমার হাজব্যান্ড দেখো আজকে আছে বলে এই জিনিসগুলো নাড়াচাড়া করে নিলাম আর কি, স্থানান্তরিত করছি একটু। আর উপরেও মিস্ত্রি ঠকঠক ঠকঠক করে আওয়াজ করছে, কাজ করছে, এতটাই আওয়াজ হচ্ছে যে আর তোমাদের মাঝে আর শব্দটা শোনালাম না, আমি সাউন্ড অফ করে অবশ্যই আর ভয়েস দিচ্ছি আর কি। আর আমাদের তো কাজ হচ্ছে ঠক ঠক আওয়াজ হচ্ছে রুমের মধ্যে, আর পাশে যে ফ্ল্যাটটা হচ্ছে তোমরা অবশ্যই দেখেছো আমার ব্লগে, আগেও তোমাদের বলেছি, পাশে আমাদের বাড়ির পাশেই খালের পাশে একটা ফ্ল্যাট হচ্ছে আর কি, ফ্ল্যাট উঠছে। ওই ফ্ল্যাটটা অবশ্যই উঠে গেছে, কিন্তু এখন না মার্বেলের কাজ হচ্ছে আর কি। এত বেশি আওয়াজ হয়, মার্বেল কাটার আওয়াজ বা মার্বেল যে বসাচ্ছে সেই আওয়াজটাই কিন্তু আমাদের কানে আসে আর কি সব সময়। তো লোক টোক তো অনেক কাজ করছে, আর চারিদিকে আমাদের বাড়ির এই দিকে হইচই ব্যাপারটা থেকেই থাকে। অনেক সময় তো মিউজিকও বাজে, আমি অফ করে আবার ভয়েসে কথা বলি। এখনকার জানো তো কপিরাইট আসলে কিন্তু ভিডিওতে অনেক সমস্যা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি ভয়েসটা অফ করে কিন্তু আমি তোমাদের মাঝে আবার নতুন করে ভয়েসে কথা বলছি আর কি। তো যাই হোক দেখো বন্ধুরা, শোকেসটা তো এইদিকে সরিয়ে দিয়েছে হাজব্যান্ড, আর এটা একটু শোকেসটা একটু মুছে নিচ্ছি আর কি। এই যে আয়না টায়নাগুলো মুছে নেবো। আর আমার হাজব্যান্ড না সমস্ত কিছু এই যে শোকেসের উপরে ছিল আর কি, হ্যাঁ, প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো নামিয়ে রেখেছিল, আর ভিতরে যেগুলো ছিল সেগুলো তো আছে, এমনকি পরিষ্কারও করবে আমার হাজব্যান্ড, একটু তাড়াতাড়িও হবে। আর এদিকে না আমি জলখাবারও বানাইনি, শুধু চাটা খেয়ে আমরা কাজে নেমে পড়েছি। তো এই যে আমার হাজব্যান্ড দেখো ভীষণ রসিকতা করে মাঝে মধ্যে আমার সাথে বাড়িতে থাকলেই। আর এই যে জিনিসপত্র গোছাতে গিয়েই না এই যে চশমাটা পেয়েছিল হাতের কাছে, তো আমাকে পরিয়ে দিল আর কি, রসিকতা করে অবশ্যই পরিয়ে দিয়েছে চশমাটা। আর আমিও দেখো পরেই আছি, বললো তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করছো তো এই জন্য চশমাটা পরে নাও। আগে কিন্তু এইভাবে করেনি, কিন্তু যেই চশমাটা হাতে পেয়েছে না সেই আমাকে পরিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বলছে ভালো লাগছে। তো আমিও পরে দেখো এই যে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। হাজব্যান্ড বলছিল এগুলো পরে মোছামুছি করবে, আমি ভাবলাম না এক্ষুনি যখন বসছি একটু পরিষ্কার করেই নিই। আর যে কোনো কাজ দেখবে সঙ্গে সঙ্গে করা যতটা এনার্জি পাওয়া যায়, পরে রেখে দিলে কিন্তু করব করব বলে বা কাজ হবে হবে বলে আর হয়ই না, আজকে করব কালকে করব এরকম মনে হয়। তো যাই হোক আজকে যখন বসেছি কিছুক্ষণ দেরি হলেও আমি মোছামুছি করে নেব। আর চশমাটা খুলে রেখে দিয়েছি দেখো, দিলাম হাজব্যান্ডকে রেখে দিতে। আর আমার শোকেসের কাজকর্ম সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড দেখো ডাইনিংয়ে এসে একটু ঝাড়পুছ করছে আর কি। আর পুজো তো আমাদের সামনেই আছে।
আর এবছর না দুর্গা পুজো বলে মনেই হচ্ছে না, কারণ আমাদের আশপাশের পরিস্থিতি এখন কেমন চলছে আমরা তো জানি সবাই, সারা বিশ্ব জানে আরজিকরের ঘটনাটা, মানে যেটা ঘটেছে আর কি, খুবই দুঃখজনক। আর কি বলবো আর, আমরা চাই তাড়াতাড়ি দোষীরা শাস্তি পাক আর কি, এটাই আমাদের মানে জাস্টিস। আর হচ্ছে আমি তো কি বলবো, ঘরের কাজ অনেক সময় ফেলে রেখে টিভিটা খুলি, খবরটা দেখি, ফোনে তো এমনিই দেখা যায় কি হচ্ছে না হচ্ছে, আর একদম টিভির পর্দায় আমি চোখ রাখি। কিন্তু আমি মানে টিভি খুললেই মনে হয়, বা টিভি খোলার আগে মনে হয় টিভিটা খুলি একটু খবরটা দেখি, এই বুঝি একটা নতুন তথ্য বেরোলো, এইরকম একটা ব্যাপার আর কি। সব সময় যেন মনটা টিভির দিকেই আছে, খবরের দিকেই আছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, চলো, ঘরে তো অবশ্যই কাজকর্ম করতেই হবে, যতই টিভি দেখি খবরে দেখি আশপাশের পরিস্থিতি যাই বা হোক, আমাদের খেতে হবে, ঘরের কাজকর্ম তো করতেই হবে। আর দেখো বন্ধুরা, এই যে সিংহাসনটা একেবারে ছাদের উপর থেকে নামিয়ে এনেছে আমার হাজব্যান্ড, আর আমি আমার মেয়ে একটু হেল্প করেছি অবশ্যই। আর স্নান টান না করলে তো আমি ঠাকুর ঘরে সিংহাসনে হাত দিতে পারছি না। আর আমি আবার ঠাকুর ঘরে গিয়ে স্নান টান করে সমস্ত কিছু ঠাকুর টাকুর বের করে তারপরে হাজব্যান্ডকে বললাম সিংহাসনটা একটু ধরতে আর কি। তো এতটাই ভারী ছিল সিংহাসন, কি বলবো আর, মানে আমাদের সিংহাসনটা এমন না, তোমার নিচের একটা ওই যে পিঁড়ি টাইপের সেটা আলাদা করে, মানে পাট পাট করে আর কি, একসঙ্গে মানে পুরো সিংহাসনটা যে একটা তা নয়, কিন্তু পাট পাট করে ভাগে ভাগে করা, চূড়া আলাদা, এমনি যে বসানোর যে এটা তোমরা দেখলে বসালাম এই রকম আর কি। তবে ভারী আছে অবশ্যই। তো সিংহাসনটা একটু মোছামুছি করে নিলাম, ক্লিন করে নিলাম। আর একদম উপর ছাদে চলে এসেছি। দেখো জামা কাপড় তো রেগুলার জামা কাপড় এগুলো থাকেই কাচাকুচি। তো মেঘলাও হয়েছে আকাশে, চারিদিকের আকাশটা তোমাদের মাঝে একটু শেয়ার করছি। একেবারে মেঘ ঝুলে পড়েছে, বৃষ্টিও অবশ্যই আসবে, কিন্তু বাইরের আবহাওয়াটা যেন একটু মানে রোদ তো বেরোয়নি, তাও একটু রোদের তাপ মনে হচ্ছে। ওই জন্য জামা কাপড়গুলো ছাদের উপরে ফেলে দিলাম, ওগুলো হাওয়াতে শুকোবে আর কি, হালকা করে শুকিয়ে গেলেও হবে। তো এখানে দেখো আমাদের গাছে এই যে সাদা অপরাজিতা ফুল, সাদা নয় ঠিক, এটা না ব্লু কালার মেশা আছে। আমি এইভাবে মানে এইরকম অপরাজিতা ফুল দেখিনি, আমাদের ঘরে এই নতুন হলো, একটু ব্লু আর হোয়াইট মেশানো আর কি। তো বেশ ভালো লাগছিলো। আর এই যে অপরাজিতা গাছটা না, এটাতে একটাও ফুল হয়নি দেখলাম আর কি। হাত দিয়ে এদিক সেদিক গাছটা সরিয়ে সরিয়ে দেখলাম, ঝাঁকা হয়ে গাছটা হয়েছে, কিন্তু আগে ফুল হতো, কিন্তু আজকে দেখলাম ফুল হয়নি। আর এদিকটার গাছে দেখো একটা দুটো করে নীল অপরাজিতা ফুটেছে আর কি, বেশ ভালো লাগে।
আর আমি কয়েকটা ফুল তুলে তারপরে পুজো দেবো। আমার হাজব্যান্ড না আজকে হচ্ছে সকালে বাজারে যেতে পারেনি, যেহেতু ঘরে কাজকর্ম করছিল আর কি, আমার সাথে একটু হেল্প করছিল আর কি, ওই জন্যেই। আর পরে একটু বাজারে যাবে, দিয়ে ফুল নিয়ে আসবে বললো। তো আমার মেয়ে যখন স্নান টান করবে তখন একটু ফুল দিয়ে দেবে। আমি এখন এই যে স্নান টান করে উপরে জামা কাপড় মিলে দিয়ে ফুল তুলে নিয়ে এসে, আর দেখো আমার হাজব্যান্ড আর আমার মেয়ে মিলে এই যে লাইটিং দিয়ে দিয়েছে চুনি বাল্বটা, আর বেশ ভালো লাগছে। মন্দিরটা ঘরের ভিতরে রেখেছি আর কি, অসুবিধার কারণে কয়েকদিন থাকবে এখানে, আর যতদিন থাকে আর কি। তো এই যে পুজো করে নিলাম আমি, একটু ফল প্রসাদ দিয়ে ঠাকুরকে একটু পুজো দিলাম। আর এখন শঙ্খ বাজিয়ে নিয়েছি, ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর এখন পুজোটা ভালো করে মন থেকে করে নিলাম। এখন ব্রেকফাস্ট করবো আর কি। চলো
দেখো বন্ধুরা, আমাদের সকালের খাবার দাবার আর কি। তো এটা হচ্ছে পেঁপে আর হচ্ছে ছোলার ডাল দিয়ে একটা তরকারি করেছি, আর একটা আলু দিয়েছি অবশ্যই। তো এইভাবে রান্নাটা করেছি, একটু ফোড়ন দিয়ে টমেটো আর আদা দিয়ে। আর গুড় তো আছেই আমার হাজব্যান্ডের প্রিয় খাবার। এখানে দুধ আছে, রুটি করেছি সকালবেলা এত তাড়াহুড়োর মধ্যেও। এখন প্রায় বেজে গেছে, দেখতে পাচ্ছ এই যে 10:30, তোমাদের দেখাই একটু। চলো খাওয়া দাওয়া করে নি কেমন।
পড়ে যাবে রে।
গরম গরম তরকারি হেভি লাগবে রুটি দিয়ে খেতে।
থালা বাড়িয়ে দিয়ে।
আর একটু আর একটু আর একটু নিয়ে আসো থালাটা, সুবিধে হয়।
ঠিক আছে,
বাবা একেবারে ঢুকে না। চলো খাওয়া দাওয়া শুরু করো সবাই, আমিও খাবো।
পড়ে যাচ্ছে রে।
দেখো বন্ধুরা, এই যে আমাদের ঠাকুর ঘর পুরো একদম ফাঁকা এখন, দেখতে পাচ্ছ। আর এইদিকে না বৃষ্টি, আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে ছিল না, আর এই কিছুক্ষণ আগেই আরম্ভ হলো দুপুর থেকে আর কি, আমরা যখন খেতে বসছিলাম। আর মিস্ত্রি কাজ করছে ভিতরে, যে দেখতে পাচ্ছ ঠাকুর ঘর একদম খালি, সিংহাসন ছিল না, তুলে নিয়ে গেছে নিচে, দেখতে পাচ্ছ। কি বৃষ্টি হচ্ছে বাপরে বাপ।
চলো বন্ধুরা, খুব আওয়াজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে উপরে। বন্ধুরা আজকের মেনু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইলিশ মাছ সর্ষে দিয়ে করেছি মাখা মাখাভাবে। আর এইটা হচ্ছে এমনি জিরে বাটা দিয়ে রান্না করেছি, পেঁপে, ঝিঙে, বেগুন, আলু দিয়ে একদম জিরে বাটা দিয়ে রান্না করেছি। আমার মেয়ের শরীরটা ভালো নেই, ওই জন্য মশলাপাতি কিছু খাবে না, এই হচ্ছে ব্যাপার। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা। সবাই খেতে বসছে, আমার মেয়ে কিন্তু খেয়ে চলে গেছে আগে। আর ওর জন্য না একটু মসুর ডাল আমি সেদ্ধ করেছিলাম, বুঝলে। এই যে দেখো, এই যে মসুর ডাল দেখতে পাচ্ছ, মসুর ডাল খাবে বললো, তাই করেছি। আমাদের এখানে যখন খেতে বসছিলাম না, তারপরে পরেই কারেন্ট চলে গেছে। আমাকে কারেন্ট এসছে, ইন্ডিকেটার জ্বলছে, কারেন্ট এসছে। এই যে দাঁড়াও লাইটটা জ্বালাই, এই যে লাইট জ্বালিয়ে দিয়েছি। আমাদের সিংহাসন দেখতে পাচ্ছ, একদম রুমের মধ্যে নিয়ে চলে এসেছি। আমার না কি ভালো লাগছে কি বলবো। আর একটা কথা তোমাদের বলি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমরা না ঘুমোতাম হচ্ছে এই যে দক্ষিণ দিকে, আমাদের এই দিকটা দক্ষিণ দিক আর কি, দক্ষিণ দিকে মাথা করেই ঘুমাতাম। সবুজ একটু সরে যা বাবা, ওই সবুজ এদিকে একটু সরে দেখাই বন্ধুদের। এই যে দেখছো বন্ধুরা, আমরা দক্ষিণ দিকে মাথা করতাম, পূর্ব দিকে উত্তর দিকে পা রাখতাম। এখন তো আর হবে না, যেহেতু ঠাকুরটা এখানেই বসিয়েছি রুমের মধ্যেই এই দিকে, তো পাটা আর এদিকে করা যাবে না, একেবারে হয় পশ্চিম দিকে পা করতে হবে, মাথা পূর্ব দিকে করব, পূর্ব দিকে পা করলে পশ্চিম দিকে মাথা রাখতে হবে আর কি। এই হচ্ছে ব্যাপার আমাদের। তো এখন থেকে এই রুটিন হবে, এক মাস বা দেড় মাস এরকম, যতদিন না ওখানে কাজ কমপ্লিট হচ্ছে ততদিন তো এরকমই থাকবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকার ব্লগ শেষ করছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর টাটা।